সো হলো গাইস, আজকে আমরা বলবো পল্লিগ্রাম ইউটিউব চ্যানেলের খুবই একটা ভিডিও ভাইরাল, সেটা হলো মাস্টার সাধন। এই পার্ট 2 আমরা নিয়ে আলোচনা করব। যেমন আপনারা পরবর্তীতে পার্ট 1 দেখছেন যে কীরকম হয়েছে, আমরা এখন পার্ট 2 নিয়ে আলোচনা করব। কেন তাকে টনিকে কেন সালমা অ্যারেস্ট করলো সেটার ব্যাপারে আমরা জেনে আসবো। তাকে প্রথমে আমরা দেখে আসি যে টনি তার বড় ভাইয়ের বউয়ের সাথে সে খাবার খাচ্ছে। তারপরে টনির মা তাকে বাড়ির বাইরে আসতে বললো, ঘরের বাইরে। তখনই টনির মা যখন দেখলো তখন দেখলো সালমা আইতাছে। সালমার ডেকে নিয়ে টনিরে ডাক দিল তার মা। তার পাশে টনি আসার পরে তাকে সালমাকে জোর করে ঘরে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করলো। তারপরে সালমা তাকে অ্যারেস্ট করার জন্য তাকে হ্যান্ডকাপটা দিল। হ্যান্ডকাপটা নিয়ে তাকে তার পাশে পুলিশ স্টেশন নিয়ে গেলো। পুলিশ স্টেশন নিয়ে যাওয়ার পরে অনেক তাকে টর্চার করলো, অনেক মারলো দাঁড়লো, কিছু কয় না। তার পাশেও সত্য কথা কয় না। তার পাশে সালমা তার পুলিশ যে আছে তাকে মারলো। সেখান থেকে আসাল টনির বড় ভাই, সেও টনিকে মারতে চেয়েছিল না। তার পাশে আরেকজনে বলল যে তুই মারবি না কেন, ম্যাডামের হুকুম। তার পাশে বাধ্য হয়ে সে তার ভাইকে, ছোট ভাইকে, আদরের ভাইকে সে মারছে। তারপরে যাওয়ার পরে তাও সে কিছু কথা বলল না টনি তাকে। তার পাশে 2 দিন পরে তারপরে টনির মা এসে তাকে অনেক কথা বলল যে সে জানে সত্যি কথা বলে দেয়, তাও সে কিছু বলল না। তার পাশে সালমা যায় না তাকে অনেক টর্চার করার পরে তার পাশে তাও সে কথা বললো না। তার পাশে তার সাথে যেন একটা মহিলা পুলিশ আছে, সে বলল, সে যায় না বললো তাকে যে সে ভালোবাসে তাকে, যে সে তাকে ভালোবাসারই নিয়ে কথা বললে সে তাকে বলতে পারে। সেজন্য সালমা আবারও গেলো তাকে এই কথা মনে বলতে। তারপরেও কোনো কাম হলো না। তার পাশেও টনি একই কথা বললো যে সে একাই কামটা করেছে, কিন্তু সেই কামটা সে আসলে করেছে না না করেছে তারপরে আমরা জানবো। তারপরে এই কথা বলার সাথে সাথে সে বলল না দিকে সে সালমা 3 দিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে যে তার ভালোবাসা মানুষটাকে কিভাবে টর্চার করতেছে। কিন্তু তার সালমার কোনো কিছু করার নাই। সে এখন পুলিশ অফিসার, তার দায়িত্ব যেটা সেখানে সে তাকে করতেই হবে, তার দায়িত্ব পালন করতেই হবে। তারপরে সে তাকে খাওয়ার নিয়ে অনেক কথা বললো, খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে দিকে সে করতে বললো না। তার পাশে সে বলল তাকে কোর্টে চালান করে দেওয়ার কথা বললো তাকে অফিসার। তার পাশে কথা বলার সাথে সাথে আরেকজনের ওই আইলো, অফিসার আইলো। অফিসার আইনা তাকে বলল যে আজকেও একটা ফ্রড হয়েছে, তার মানে আরেকজনকে ব্যাংকে কোনে 3 লাখ টাকা গেছে গা চুলে। সে নিয়ে তার পাশে সালমা একটু কথা বললো, তাহলে তো আগেই ওকে করান যাবে না কোর্টে চালান। তার পাশে বললো, তারপরেও তাকে আবার বললো, তার পাশেও বললো না। সে এখন কি করবে সে বুঝতে পারতেছে না। তার পাশে পরবর্তী পার্ট আরেকটা আসবে, পার্ট 3, সেই পার্টে আমি তোমাদের আরেকটা কথা আরও বলবো কথা। আজকের পর্যন্ত বাই বাই, এই তৈরি। আর যারা যারা পার্ট 1 দেখছো তারা কমেন্ট করে বলে যাইও।